আমি জিনিসটা বুঝলাম না, তারা আসলো, বসলো আর গাড়িটা নিয়ে উধাও, মানে প্রকাশ্যে গাড়ি নিয়ে গেছে গা। আরেক বেটার গাড়ি হ্যাঁ নিয়ে গেছে গা, কিরম পাজির পাজি। কিন্তু হ্যাঁ কতক্ষণ যাইতে পারবো গাড়িটা ধরে তো না। এই যে ইসলামী ব্যাংকের সামনে থেকে গাড়িটা চুরি করলো, সে যে আসলো কিভাবে গাড়িটাতে বসলো, চাচা দেখেন কি অবস্থা, এমন একটা পরিস্থিতিটা সৃষ্টি করছে। হ্যাঁ চাচা দেখুন গাড়ি নিয়ে গেছে গা। হ্যাঁ। মানে এই যে এ হয়েছে এক নম্বর, এক নম্বরে হ্যাঁ হ্যাঁ ফোনটা দিয়া বলছে যে এখানে গাড়িটা আছে, আর সে আসলো, আইসা এরা এভাবে ঘোরাফেরা করছে, কইরা হেরা গাড়িটা নিয়ে গেছে। মানে বেটা নতুন গাড়িটা কিনে আইনা এখানে রাখলো, আর তারা পিছে পিছে আইছে শোরুম থেকে, আইসা হাইরাই গাড়িটা খুব করে লয়ে গেল গা।
হেরা তো মনে হচ্ছে দেশ 1970 সাল আছে।
মানে সর্বোচ্চ সর্বোচ্চ চুরের টেকনিক থাকলে এভাবে গাড়ি নিয়ে চলে যেতে পারে, কিন্তু তারা যে এই শোরুমের গাড়ি নিয়ে গেল, বেড়া যে এখনো শোরুমে টাকাই দিল না, আর তারা যে এভাবে টাকা না দেওয়াতে গাড়ি লয়ে গেল তার তো কিছুই না, শোরুমওয়ালা তো তারে ধরবো। মানে সে গাড়িটা নিয়ে কোথাও কোন পর্যন্ত যাইবো, সিসিটিভি ফুটেজে সব দেখা গেছে কিভাবে গাড়িটা লয়ে গেল। এখন সে ধরা খাবে, এন থেকে 10 মাইল 15 মাইল 20 মাইল গাড়িটা নিয়ে কোথায় যাবো, আশেপাশে কোনো জায়গায় সে যাইতে পারবো? তার আগেই তো সে ধরা খাইবো, তারপরে তার কি অবস্থা হইব, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। এখন এটা জানার বিষয়। এখন হচ্ছে তারা আলোচনা করতেছে গাড়িটা কেমনে লয়ে যাবো, এমন একটা পরিচয় যাবো করে কি দেখছেন, মানে সে এখন গাড়ির যে মানে তাদের এমন টেকনিক, তারা মানে চাবি ছাড়া গাড়ি স্টার্ট লয় না, এমন একটা পরিস্থিতি। এই যে দেখতেছে কেমনে কি করা যায়, মানে এতটা টেকনিক, মানে এরা আসলে খুবই অভিজ্ঞ চোর, মানে হচ্ছে মোটরসাইকেল সম্পর্কে তারা খুবই ভালো বুঝে এবং কিভাবে স্টার্ট লওয়ানি লাগে এটা তাদের খুব জানা। ওই যে এই পাশে আরেকজন, মানে সেও এটার সাথে জড়িত, মনে হয় যে জড়িত, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে সে উঠলো, ওইটা এখন গাড়িটা নিয়ে চলে যাবে, মানে সে আবার নামছে, যে আরেকজন আইছে, মনে করছে তারই গাড়ি, ঠিক আছে, মনে করছে তারই গাড়ি, কিন্তু আসলে না, গাড়িটা তার না, গাড়িটা আরেক বেটার। কিন্তু এখানে মানে সবাই তাকায় আছে, মনে হচ্ছে তারই গাড়ি, কিন্তু সে ভাবতেছে যে গাড়িটা তার, আরেকজন যা আসছে তার মনে করছে, কিন্তু যখন গিয়েছে গা ধরা খাইয়ে ফেলছে। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারছি যে বিষয়টা কিভাবে কিভাবে ঘটলো, মানে সে আসছে এভাবে, মানে সে যদি মাস্ক পরতো তাহলেও একটা বিষয় আছিল, কিন্তু মাস্ক তো পরে নাই, সে তো প্রকাশ্য দিবালোকে সে ঘোরাফেরা করতেছে, তাহলে চিনা যেতেছে যে সে আসলে কি ঘটনাটা করছে, মানে সে বুঝেই না যে এই জায়গায় সিসি ক্যামেরা ফিটিং, এটা সে বুঝে নাই। যদি বুঝতো তাহলে এই চুরিটা করতো না। মানে এমন ভাবে সিস্টেম কইরা তারপরে হচ্ছে গাড়িটা নিয়ে সে উধাও, মানে প্রকাশ্যে এমন ভাবে গাড়ি লয়ে গেছে। দেখেন অবস্থা দেখেন, মানে সে এখানে কি করতেছে, মানে কি জানি কি করবো, লাইন টাইন জুড়ে দিব, পুশ করে মনে করেন যে গাড়ি স্টার্ট লয়ে এলবো, স্টার্ট লইলেই গাড়ি লয়ে যাবো।
মানে তার ছিঁড়ে আলছে, তার ছিঁড়িয়া মনে করেন যে আরেকটার সাথে হয়তো বা কানেক্টেড দিয়ে দিছে। এই যে নিয়ে যেতেছে গা, শেষ, কাম শেষ, কাম সাইরালছে। মানে নতুন গাড়ি বেটা কিনে আনছে একটু আগে, এর মাঝখানে বেটার গাড়ি লয়ে উধাও। মানে সবকিছু ওকে, মানে এক গাড়ি চাবি, মনে হয় যে চাবি আছে, মানে এমন অবস্থা পরিস্থিতি। শেষ, গাড়ি শেষ মুহূর্তের মধ্যে। মানে বেটাও সাইড দিয়ে দিছে যে আরেকজন আইছে। আর এই পাশে একটা গাড়ি রাখা, এটা ছুইছে না, এটা ছুইছে না, ধরছেও না। ওই নতুন গাড়িটা টার্গেট করে ও শোরুম থেকে আইছে, শোরুম থেকে আয়া আইরা এভাবে গাড়ি লয়ে গেছে। মানে এখন সতর্কতা অবলম্বন করতেই হবে, কারণ হলো গা, এভাবে গাড়ি অনেক চুরি হয়।